আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম রাতের নয়টা বাজে এখন। আর আজকে রান্না বান্না না, ঘরের কাম কাজ না, আজকে কোথায় যাই কি কি করি দেখতে থাকুন, আমার পাশেই থাকুন, পুরা ভিডিও জুড়েই আপনারা থাকবেন। তো এখন সবাই রেডি হইতাছে, রেডি হয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়ব। কারণ এয়ারপোর্টে কাকে আনতে যাচ্ছি, কে আসতেছে, এটি সবই দেখতে পারবেন, সাথে থাকলে দেখতে পারবেন। তো এখন আমরা সবাই বেরিয়ে পড়ব। আর যাকে আনতে যাচ্ছি সে হলো আমাদের ভাই, ছোট ভাই। তো আজকে আমরা সবাই মিলে এয়ারপোর্ট যাচ্ছি। আমাদের আন্টি আঙ্কেল, এই ভাই, এটাও ভাই, তো ওনারা অনেকেই, ওনারা অনেক দূর থেকে আসছে, সেই বরিশাল থেকে আসছে। দুপুরবেলা গাড়ি তুলছে, এখানে আসতে আসতে রাইতে নয়টা বাজা গেছে, কারণ আমাদেরকে নিয়ে যাবে এখান থেকে এই জন্য। তো এখানে আমাদের এলাকায় আবার গাড়ি রাখছিল, এই গাড়ির ভিতরে আছে অনেক লোকজন। তো আমরাও এইখান থেকে বাসা থেকে তিন চারজন গেছি, কারণ আমাদের ছাড়া যাবে না। তো কি আর করা, আমরাও গেলাম। তো বিসমিল্লাহ বলে আমরা সবাই গাড়িতে উঠলাম। তো দোয়া করবেন আমাদের যাত্রা যেন ভালো হয়, সুন্দর হয়, শুভ হয়, সবাই দোয়া করবেন। এই আন্টিদের সাথে আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক, ওনারাও আমাদের খুব ভালো জানে। এই আন্টি আঙ্কেল সবাই, ভাইয়েরা সবাই ভালো জানে, ওনাদের মেয়ে নাই, তো আমাদের মেয়ের মতো মনে করে, এই জন্য আমাদের অনেক ভালোবাসে। তো আমরাও ওনাদেরকে অনেক ভালোবাসি। ওনাদের বাসা বাড়িতেও আমরা যাই, ওনারাও আমাদের বাড়িতে আসে, বেড়ায়, আমরাও যাই। খুব ভালো আপ্যায়ন পাই, আদর পাই, খুব ভালোবাসা পাই। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্ট। তো এখনও ভাই আসে নাই, একটা রাতের একটা বাজে আসবে। তো এখন বেশি সময় নাই, এই তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কারণ এখানে তো একটু লেট হয়।
তো এখনও সবাই গাড়ির ভিতরে বইসা আছে, কেউ নামে নাই। এখন সবাই একজন একজন করে এই যে নামতেছে গাড়িতে, কারণ অপেক্ষার পর অপেক্ষা। মা বাবা ভাইদের মন তো খুব ছটফট করছে, ভাইয়ের মন ছটফট করছে ভাইয়ের জন্য, আর বাবা মার মনটা যে কি হাহাকার করতেছে এটা তো আপনারা যারা মা বাবা হইছেন তারা তো সকলেই জানেন। কারণ একটা সন্তান দূরপ্রবাসে থাকলে কি যে কষ্ট হয় বাবা মার, এটা তো বলে বোঝাতে পারবো না। কারণ ছয় ছয়টা বছর পর ভাইটা বাংলাদেশে আসলো। একটা মার গর্ভে যদি চারটা সন্তানও হয়, পাঁচটা সন্তানও হয়, তাদের জন্য কিন্তু একই মায়া, একই মহাব্বত। কিন্তু একটা মা কিন্তু চায় না, মা বাবা চায় না কখনো সন্তান দূরে থাক। আর একটা সন্তান যদি দূরে থাকে, সে ছেলেই হোক আর মেয়ে হোক, একটা বাবা মার বুকের ভিতরে বা মনের ভিতরে কি যে যন্ত্রণা করে, এটা একমাত্র যারা মা বাবা তারাই জানে। কিন্তু মা বাবারা কোনো দিন কাউকে বুঝতে দেয় না। আর একটা ছেলে সন্তান দূরপ্রবাসে থাকে সংসারের জন্য বা একটু ভালো থাকার জন্য বা পরিবারের পরিজনকে ভালো রাখার জন্য, এজন্যই এক একটা মানুষ যায় দূরপ্রবাসে, আত্মীয় স্বজন, বাবা মা বা যারা বিয়ে করছেন বউ বাচ্চা রেখে। তো এখানে সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা কারো স্বামীর জন্য বা কারো সন্তান বাবার জন্য, কারো বাবা মা সন্তানের জন্য অপেক্ষার পর অপেক্ষা করতেছে। এখন এখন বাজে রাতের একটা। তো এই তো চলে আসছে, ভিতরেই আছে, কিছুক্ষণের মধ্যেই বাইরে বেরিয়ে আসবে, কারণ মালপত্র আছে, এগুলা নিতে সময় লাগবে। তো সবাই তো অপেক্ষার পথ চেয়ে বসে আছে, মা সন্তানের জন্য কখন সন্তানকে বুকে জড়িয়ে ধরবে, তার কলিজাটা শান্তি হবে। কারণ ছেলেকে বুকে নিলে তো তার মনটা কলিজাটা এমনিই ভরে যাবে। ছয় বছর পর ছেলে বাহির থেকে বাংলাদেশে আসলো। অনেকে দূরে দাঁড়িয়ে আছে, আবার অনেকে ভিতরেও আসছে, কারণ এত লোকজন তো ভিতরে ঢুকতে দেয় না। তো যারা পারছে তারা ভিতরে ঢুকছে। এইখানে এইখানে যে আমার ছোট বোনের জামাই হাঁটতে আছে তো হাঁটতে আছে, ও যে কেন দৌড়াইতেছে এটা ওই নিজেও জানে না। এই তো অবশেষে আমাদের এই ছোট ভাই আলহামদুলিল্লাহ বাংলাদেশে আইসা পৌঁছাইছে। এই যে টি শার্ট, নীল টি শার্ট গায়ে ওই ছিল বাহিরে। এই তো সবার সাথে দেখা হলো।
এখন এই তো সবাই মিলে মালপত্রগুলো নিয়ে গাড়িতে উঠাবে। যে যেমনে পারতাছে, কেউ হাতে নিতেছে, কেউ মাথায় নিতেছে। আসলে গ্রামের মানুষগুলা কিন্তু খুব সহজ সরল, খুব সহজ সরলে থাকে। এখানে আমার ছোট বোনের জামাই ট্রলি ব্যাগ নিয়ে দুষ্টামি করতেছে। এখন সবাই এক এক করে বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ব। সবাই এখন গাড়িতে উঠবে। এখন এখানে কত লোকজন, এখন যে এত রাত হয়ে গেছে তাও কিন্তু বোঝা যাইতাছে না, কারণ মনে হইতাছে এখানে লোকজন দেখে মনে হইতাছে কি দিনের আলো, এরকম মনে হইতাছে। ওনারা আবার এখনই এখান থেকে বেরিয়ে পড়লে আবার গ্রামে চলে যাইব, কারণ ওনাদের সাথে ছোট ছোট বাচ্চা কাচ্চারাও আছে। ছোট ছোট বাচ্চা কাচ্চাকে নিয়ে আসছে, বাচ্চারা খুশিতে আসছে এখানে মামাকে রিসিভ করতে, কাকাকে রিসিভ করতে। তো এই যে এখানে মা বাবার সাথে দেখা হলো। এখন সবাই এক এক করে গাড়িতে গিয়ে বসবে, তারপরে গাড়ি গ্রামের উদ্দেশ্যে চলে যাবে। তো আমরা তো আর গ্রামে যাব না, আমরা আবার আমাদের এলাকায় আমাদেরকে নামিয়ে দিয়ে যাবে। তো ঠিক আছে, আমরা সবাই চলে যাচ্ছি যার যার বাড়ির উদ্দেশ্যে। এখানে দেখি সামনে কোনো ভালো খাবারের জায়গা আছে কি না। তো চলে আসলাম আমাদের বাড়ির কাছাকাছি। এখানে আইসা দেখি, তো এখানে আইসা দেখি একটা বিরিয়ানির দোকানে খোলা ছিল। তো কি আর করা, কারণ সবাই অনেক ক্ষুধার্ত। তো এখানে সবাই খাবে না, যারা যারা খাবে তারা তারা গিয়ে বসলো। তো খাওয়া দাওয়া শেষ হলে আমরা তো এখানেই থাকবো, কারণ আমাদের বাড়ির কাছাকাছি আমরা চলে আসছি, আমি তো বললামই। আর ওনারা চলে যাব গ্রামের বাড়িতে, তো আমরাও যাব, আমরা পরে আবার যাব। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে সবাই বসবে এখন খাওয়া দাওয়া করতে। রাত্রের বাজে এখন তিনটা, তিনটা পর্যন্ত এই দোকানটা যে খোলা পাইছি রাত্রে তিনটা বাজে এই বেশি। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুব ভালোভাবে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা যাবো তো, আসো আসো আসো।
চল্লিশ।